আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকেও চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। আর অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন সব সময়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আজকের বিষয়টা হচ্ছে যে যেহেতু শীতকাল চলেই আসলো, তো শীতকালে কিভাবে ছাগল লালন পালন করবেন এবং ছাগলকে কিভাবে পরিচর্যা, যত্ন পরিচর্যা করবেন সেই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে করা হবে। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। তো আমরা কম বেশি সবাই ছাগল পালন করি, সবাই ছাগল পালনের সাথে যুক্ত। কারো কারো অনেক বড় খামার রয়েছে, আবার কারো দুই চারটা পাঁচটা দশটা ছাগল আছে। সবাই ছাগলের সাথে যুক্ত, ছাগল সবাই লালন পালন করেন। তো হচ্ছে বেসিক্যালি আমরা ছাগলের যে যত্ন পরিচর্যা নেই তার থেকেও এখন একটু এক্সট্রা পরিচর্যা নিতে হবে ছাগলের, কেননা এখন শীত চলে আসলো। তো শীতের সময় এমনিতেই ছাগলের কিন্তু একটু এক্সট্রা যত্ন পরিচর্যা করতে হয়, না করলে কিন্তু অনেক বড় ঘাটতি হবে, আপনার অনেক বড় লস হতে পারে। তো যাই হোক, শীতের সময় কোন এক্সট্রা পরিচর্যা এবং বাড়তি পরিচর্যাগুলো করতে হবে ছাগলকে, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, প্রথমেই যে পরিচর্যার কথা বলবো, আপনারা মাস্ট বি খেয়াল করবেন, সেটা হচ্ছে যে ছাগলের ঠান্ডা লাগা, সর্দি কাশি হওয়া, নিউমোনিয়া ইত্যাদি, জ্বর সর্দি হওয়া, এই সমস্যাটা নিয়ে। তো যে ছাগলগুলো হচ্ছে দুর্বল থাকবে সেই ছাগলগুলোকেই কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা লাগে, ঠিক আছে, স্বাস্থ্যের অবনতি হয়, ঘাটতি হয়। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা ছাগল সবসময় শুকনা জায়গাতে রাখার চেষ্টা করবেন। প্লাস রাতে যে আপনারা যে ঘরে রাখবেন ছাগলের, সেই ঘরটা হচ্ছে অবশ্যই মাচা করে রাখতে হবে। ছাগল কিন্তু কোনোভাবেই মাটিতে রাখা যাবে না রাতের বেলায়। এটা হচ্ছে মাস্ট বি আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে ছাগল কোনোভাবেই যেন রাতের বেলা মাটিতে না থাকে, কেননা রাতের বেলা কিন্তু অনেকটা শীতকালে ঠান্ডা উঠে মাটি থেকে, এই জন্য এটা ছাগলের জন্য খুবই ক্ষতিকর এবং খুব তাড়াতাড়ি ছাগলের সর্দি কাশি জ্বর হতে পারে। শুধু যে মাচার মধ্যে রাখতে হবে তা না, আপনারা যে কোনো উঁচু জিনিসের উপরেই ছাগলগুলো রাখতে পারবেন। কিন্তু আপনাকে সবথেকে মানে হচ্ছে যে বিষয়ে খেয়াল রাখতে হবে, ছাগল জানি কোনোভাবেই মাটিতে না থাকে। তো বন্ধুরা, তারপর যেটা বলবো সেটা হচ্ছে যে অবশ্যই আপনাদের ছাগলকে ডিওয়ার্মিং করাতে হবে। ডিওয়ার্মিং অর্থাৎ কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে, কেননা শীতকালে এমনিতেই ছাগল একটু পরিমাণে কম খাবে। তো এই সমস্যাটা তো যদি দীর্ঘ সময় ধরে থাকে থাকে চলতে থাকে, তাহলে কিন্তু ছাগলের অনেক বড় ঘাটতি হতে পারে।
কাজেই শীতকালে যেহেতু ছাগলের ঘাটতি হয়ে থাকে, তাই ছাগলের খাবার দাবারের প্রতি অনেকটা চেঞ্জ আনতে হবে। এই ক্ষেত্রেই কিন্তু আমাদেরকে কৃমিনাশক অর্থাৎ ডিওয়ার্মিংটা করাতে হবে। তো খাবার দাবারের চেঞ্জ বলতে ছাগলকে দানাদার খাবারের সাথে যুক্ত রাখতে হবে। অবশ্যই ছাগলকে শীতের সময় সকালবেলা দানাদার খাবার দিতে হবে। তো এই ক্ষেত্রে আপনারা করতে পারেন সরিষার খৈল খাওয়াতে পারেন ছাগলগুলোকে। সরিষার খৈল হচ্ছে প্রোটিন জাতীয় একটা মানে খাদ্য, প্রচুর প্রোটিন থাকে। তো এটা খাওয়ালে ছাগলের হচ্ছে ভিতর থেকে ছাগলের শরীর সব সময় ছাগলের গা হিট থাকবে আর কি, মানে একটু ঠান্ডার পরিমাণ যদিও বেশি হয় তারপরে হচ্ছে অতটাও ক্ষতি করতে পারবে না ছাগল যদি মানে ছাগলের গ্রোথ যদি ভালো থাকে এবং ছাগল যদি মানে সুস্বাস্থ্যবান হয়ে থাকে আর কি। এক্ষেত্রে হচ্ছে সরিষার খৈল খুবই উপকারী এবং কার্যকারী একটা খাদ্য, এটাই হচ্ছে ট্রাই করতে হবে। অনেকেরই ছাগল আছে কিন্তু যে খোল খেতে চায় না সহজে, কিন্তু এক্ষেত্রে আপনাদেরকে ধীরে ধীরে সময় নিয়ে অভ্যেসে পরিণত করতে হবে, যেন ছাগল আস্তে আস্তে খোল খাওয়া শিখে যাবে। তো দেখা যাচ্ছে যে কারো কয়েকটা বেশ কয়েকটা ছাগল রয়েছে, তাদের মধ্যে হচ্ছে দুই তিনটা বা চার পাঁচটা বা দুই একটা ছাগল একটু বেশি দুর্বল। তো সেই ক্ষেত্রে বলবো যে শীতকালে এই ছাগলগুলোকে একটু মানে সব ছাগলগুলো থেকে এ যারা একটু দুর্বল, যে ছাগলগুলো একটু বেশি দুর্বল তাদেরকে হচ্ছে একটু এক্সট্রাভাবে পরিচর্যা করবেন। হ্যাঁ, এক্সট্রাভাবে খাবার দাবার দিবেন, একটু বেশি করে হচ্ছে জিঙ্ক খাওয়াবেন, তারপর হচ্ছে দানাদার খাবার বেশি করে দেবেন, ভিটামিন ক্যালসিয়াম দেবেন, তাহলে আল্লাহর রহমতে কোনো সমস্যা থাকবে না। কেউ কেউ মনে করে যে শীতের সময় ছাগল পানি খাইতে চায় না, ব্যাস জোর করলাম না, ঠিক আছে, পানি খাইতে দিলাম না ছাগলগুলোকে, না খাইলে কোনো প্রবলেম নাই। এটা ভুল ধারণা। পানি কিন্তু সবার জন্য একটা প্রয়োজনীয় জিনিস, পানি ছাড়া কিন্তু সবার একটা মানে ঘাটতি থাকে, পানি ছাড়া কেউ বাঁচতেও পারবে না। তো এই জন্য ছাগলগুলোকে পানি খাওয়াতে হবে আপনাদেরকে। তবে শীতের বেলায় একটু শীতের সময় আপনাদেরকে একটু বেশি যত্ন এবং পরিচর্যা নিয়ে ছাগলগুলোকে পানি খাওয়াতে হবে। এক্ষেত্রে আপনাদের হালকা কুসুম গরম পানি করে লবণ ভাতের মার দিয়ে খাওয়াতে হবে, ঠিক আছে, তাহলে পানির ঘাটতি আর থাকলো না। তারপর হচ্ছে আপনারা যে বিষয়ে খেয়াল করবেন সেটাই হচ্ছে যে, যে ঘরে বা স্থানে আপনারা ছাগল রাখেন সেক্ষেত্রে দেখবেন যে কোনোভাবেই যেন বাতাস পৌঁছাতে না পারে বা কোনো রকম ঠান্ডা না লাগে। মানে হচ্ছে যেদিন আর কি বেশি ঠান্ডা পড়বে, বেশি কুয়াশা শীত পড়বে, সেদিন আপনারা একটু হচ্ছে চেষ্টা করবেন যে ছাগল যেহেতু একটু বেশি ঠান্ডা লাগে তাড়াতাড়ি, তো বাতাস বা কুয়াশা এ যেন মানে ছাগল থেকে দূরে রাখবেন আর কি। এক্ষেত্রে আপনারা চাইলে ছাগলের ঘরটাকে একটু কাপড় দিয়ে বা প্লাস্টিক দিয়ে যাই বলেন ঘিরে দিতে হবে, যেন বাতাস বা কুয়াশা না লাগে, ছাগল যেন ঠান্ডা কোনোভাবেই না পায়। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এভাবে এই নিয়মে পরিচর্যা, যত্ন পরিচর্যা করলে আপনারা ভালো উপকৃত হবেন, আপনাদের লাভ হবে। তো যারা এতক্ষণ থেকে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর শীতের দিন হচ্ছে ছাগল একটু তাড়াতাড়ি ঘরে তুলবেন এবং সকালবেলা বের করবেন দেরি করে, ঠিক আছে? আর অবশ্যই ছাগলগুলোকে প্রতিদিন এক থেকে দেড় ঘন্টার মতো নিজের ইচ্ছে মতো ছেড়ে দিতে হবে, যেন একটু লাফালাফি দৌড়াঝাঁপা করতে পারে।